যারা নতুন সৌদি আরব আসতে চান তাদের ক্ষেত্রে সৌদি সরকার তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক করা হয়েছে। এই তাকামুল সার্টিফিকেট আসলে কি, এটা পাবেন কোথায়? এই তাকামুল সার্টিফিকেট হচ্ছে আপনি যে কোনো ট্রেনিং সেন্টারে পেয়ে যাবেন, যেখানে টেকনিক্যাল ট্রেনিং করানো হয় ওইখানে আপনি ভর্তি হতে হবে। তারপর পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হলে আপনাকে তাকামুল সার্টিফিকেট দেওয়া হবে। এই সার্টিফিকেটটা মূলত সৌদি শ্রম মন্ত্রণালয় থেকে দিতেছে। আপনি যদি তাকামুল সার্টিফিকেট নিতে চান তাহলে ট্রেনিং সেন্টারে ভর্তি হতে হবে। এই তাকামুল সার্টিফিকেট মূলত দেওয়া হচ্ছে একটি যে কোনো কাজের উপরে, আপনি প্লাম্বারের কাজ জানেন অথবা আপনি ইলেকট্রিশিয়ান কাজ জানেন, যে কোনো কাজ জানেন না কেন ওই কাজের উপরে দক্ষতা। আপনি যদি এই কাজের উপর দক্ষ থাকে তাহলে আপনাকে সার্টিফিকেট দেওয়া হবে। আপনাকে মৌখিক এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষার পরে যদি আপনি পাশ করেন তাহলে আপনাকে সার্টিফিকেট দেওয়া হবে। এটা হলো তাকামুল সার্টিফিকেট। এটা ছাড়া আপনার ভিসা লাগবে না, আপনি সৌদি প্রবেশ করতে পারবেন না এবং সৌদিতে আপনি আকামা রিনিউ করতে হলেও আপনার তাকামুল সার্টিফিকেট প্রয়োজন হবে। তো যারা আসতে চান তারা তাকামুল সার্টিফিকেট নিয়ে আসবেন। তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক। এটার ফি বেশি না, এটার ফি সম্ভবত 5 থেকে 6 হাজার, 6 থেকে 7 হাজার টাকা হতে পারে সব মিলিয়ে, যদি ভর্তি হয়ে করেন। অনেকে তো 2 নাম্বারভাবে নিতেছে, কেউ 2 নাম্বারইভাবে নেবেন না, তা রিয়েলভাবে ভর্তি হবেন, রিয়েলভাবে আপনারা তাকামুল সার্টিফিকেট অর্জন করে নেবেন, তাহলে আপনারও সুবিধা হবে, সৌদি সরকারও কাজ দিতে আপনাদের সুবিধা হবে। যে কোনো কোম্পানিতে আপনাকে নিয়ে যাবে, প্র্যাকটিক্যালভাবে আপনি পরীক্ষা দিয়ে যদি উত্তীর্ণ হন তাহলে আপনি সেই কাজের উপর অভিজ্ঞতা দেখে আপনাকে নিয়ে যাবে, আপনি সেই কাজ পারবেন মনে করবে, তাহলে আপনাকে সেই কাজে আপনাকে নিয়োগ দেওয়া হবে। এক্ষেত্রে বেকারত্ব দূর হবে। মূলত বেকারত্ব দূর করার জন্য সৌদি সরকার এই উদ্যোগ নিয়েছে। তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক, যারা আনবেন তারা সঠিকভাবে নিয়ে আসবেন এবং।